ভিউয়ার্স, আজকে আমি কম্বোডিয়ার নমপেন শহর থেকে আমি এক গ্রামে যাব। ওখানে আমি অবস্থান করব দু একদিন, তারপরে আমি অন্য দেশে চলে যাব। তো আশা করি আপনারা আমার সাথেই থাকবেন, যেভাবে সাপোর্ট করতেছেন এভাবে সাপোর্ট করবেন। আমি বিভিন্ন দেশে গিয়ে আপনাদেরকে ওই দেশে বাংলাদেশিদের কী অবস্থা, তারা কেমন আছেন, তাদের কত টাকা বেতন পায়, সেখানে কাজের সুযোগ সুবিধা কীরকম, বিস্তারিত তথ্য দিয়ে সহায়তা করার চেষ্টা করি এবং কি ওই দেশের কালচারগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই অনেক ভালোবাসা দেন, আমাকে অনুপ্রেরণা দেন, সেজন্যই আরও ভালো লাগে, আরও ভিডিও তৈরি করতে ভালো লাগে। আশা করি ভিডিওতে লাইক দিয়ে ভিডিওর সাথে যে কোনো ধরনের আপনার কোশ্চেন থাকে আপনারা কমেন্ট করতে পারেন, সেখানে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমি ইনবক্স অপশনটা বন্ধ করে দিচ্ছি আজকের পর থেকে, আমি আর আপনাদেরকে মেসেঞ্জারে আপনাদের সাথে আমি করব না। কারণ হলো দেখেন, আপনাদের যখন আমি উপকার করতে যাই মন থেকে, তখন আপনারা বিভিন্ন জনের নাম্বার চান বা বিভিন্নভাবে উপকার করতে বলেন। আমি যখন আপনাদের উপকার করতে যাই তখন হয় কি, আপনারা আমাকে লজ্জা দেন যে ভাই আমি অমুক দেশে যাব, ওই জায়গায় যাব, আপনি এটা করেন। আমি আপনার জন্য যখন করতে যাই তখন আপনারা করেন কি, নিজে দুই মানে অন্যদিকে মুভ করেন বা না করেন, বা আপনাদের প্ল্যান চেঞ্জ হয় বা যে কোনো কারণে হয়তো আপনার ইচ্ছাকৃত অনিচ্ছাকৃতভাবে সে জিনিসটা আপনার একটা কমিটমেন্ট করলেন, একটা কথা বললেন, সেটা ঠিক থাকে না। আর তখন আমি সেখানে শুধু শুধু হয়রানির শিকার হই। আর এখানে তো মানে আমার কোনো স্বার্থ জড়িত নেই। আর এই জিনিসগুলোই খারাপ আসলে। আর যখন একটা লোককে হেল্প করে আরেকটা জায়গায় মানে আমি হেল্প করতে যাই বা হেল্প করতে চাওয়ার পরে তখন দেখা যায় যে নিঃস্বার্থভাবে আপনাকে হেল্প করতেছি, কিন্তু আপনার মনে হয়তো এরকম লাগে যে এখানে হয়তো আমার কোনো স্বার্থ আছে, আমি হয়তো বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা খাচ্ছি, এরকম আপনাদের চিন্তা হতে পারে। তো সেই জন্য আমি এই জিনিসটা স্টপ করতেছি, যাতে আর মানে এটা আমি নিতে পারতেছি না। আর এই প্যারা আসলে ভালো লাগে না, বুঝেন না? এই যে নিজে লাখ লাখ টাকা খরচ করে বিভিন্ন দেশ ঘুরে আপনাদের জন্য ভিডিও বানাই, এখানে তার আমার ওই আপনার দশ বিশ পঞ্চাশ হাজার টাকার আমার কোনো স্বার্থ নেই আপনাদের মাধ্যমে। তো সেখানে যদি দেখা যায় যে এরকম দেখা যায় জিনিসটা যে এখানে আমার স্বার্থ জড়িত, তো ওই জিনিসটা অ্যাভয়েড করাই ভালো। আপনাদের কোনো তথ্য লাগে আমি তথ্যতে ভিডিও আকারে তথ্য দেবো, সেখান থেকে আশা করি উপকৃত হবেন, অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, আশা করি উপকৃত হবেন। বাট পার্সোনালি আপনাদেরকে আমি আর কোনো তথ্য বা কোনোভাবে নিজের থেকে সহায়তা করার চেষ্টা আমি আর করব না। তো যাই হোক, ভিডিওটি দেখেন। এটা হচ্ছে আমি যখন ভিডিওটি আমি যখন এখানে আসি, আসার সময় তৈরি করা, এটা হচ্ছে আপনার কম্বোডিয়ার একটা গ্রাম। এই গ্রামে আসছি। এখানে আমি অনেক বৃষ্টি, তো এখন বৃষ্টি চলে গেছে। তো এই গ্রামে আমি অবস্থান করব আপনার দুই তিন দিন, তারপরে আমি অন্য দেশে যাব। এবং কি এই গ্রামটা আপনাদেরকে সুন্দরভাবে আমি ঘুরিয়ে দেখাবো। এই গ্রামের কম্বোডিয়ানদের তারা কীরকমভাবে এখানে লিভিং করে বা তাদের কালচারটা আমি অনেকটা তুলে ধরার চেষ্টা করব। আর যদি কম্বোডিয়াতে আপনারা কখনো আসেন তাহলে কিন্তু এই নৌকা ভ্রমণটা মিস এখানে মিস করবেন না। এটা কিন্তু কম্বোডিয়ার বিভিন্ন জায়গায় আছে। তো কম্বোডিয়াতে আসলে এটা কিন্তু খুবই সুন্দর একটি ভ্রমণ। এটা কিন্তু আপনি যদি মিস করেন তাহলে কম্বোডিয়া আসা আপনি অনেক কিছু মিস করে ফেলবেন। আর এই দেশটা অনেক বড়, বাংলাদেশে প্রায় ডাবল ডাবল একটু কম আর কি। তো এই দেশে বিভিন্ন নদী নালা প্লেন সাইড আছে, পাহাড়ি সাইড আছে, সবগুলি আপনারা যদি আপনার সময় থাকে ঘুরে যাবেন। আর না হলেও কমসে কম এই এই নৌকা ভ্রমণটা করবেন, বা এটা যদি না করেন তাহলে কিন্তু আপনার অনেক কিছুই বাকি থেকে যাবে। ওকে, তো ভালো থাকবেন সবাই, আশা করি সর্বদা আমার সাথে থাকবেন, সাপোর্ট করবেন, আপনাদের ভালোবাসা সবসময় দিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।